এবার রেজাল্ট আউটের পালা বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Mihir the fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো আমি তোমাদের জন্য ইনফরমেটিভ ভিডিও বানাই, তো এটা আরও একটা ইনফরমেটিভ ভিডিও। গত 30শে নভেম্বর তোমরা WBP কনস্টেবলের রিটেন এক্সাম দিয়েছো। এবার সেই রিটেন এক্সামের রেজাল্ট আউটের পালা এবং তার সাথে সাথে পিইটি এবং PMT পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে প্রস্তুতি নিলে তোমরা পিইটি এবং PMT কমপ্লিট করতে পারবে, এই সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওটাতে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা অনেক অনেক অ্যাসপিরেন্টরাই, অনেক ছাত্রছাত্রীরাই WBP কনস্টেবলের যে রিটেন এক্সাম দেওয়ার পর থেকে তোমরা কিন্তু পরীক্ষা ঠিকঠাক মতো না হওয়ার কারণে তোমরা কিন্তু অপেক্ষা করছো যে WBPRB কবে তাদের টেন্টেটিভ লিস্ট, তাদের টেন্টেটিভ শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট তারা তাদের সাইটে পাবলিশ করবে এবং তারা কাট অফ মার্কসের যে তার সাথে সাথে নাম্বারটাও তারা পাবলিশ করবে। তো সেই টেন্টেটিভ লিস্ট, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটসের লিস্ট দেখে সেখানে তোমাদের নাম তোমরা কোয়ালিফাই করেছো কিনা দেখে তোমরা পিইটি এবং পিএমটির জন্য প্রস্তুতি নেবে। তো এই জিনিসটা বা আমি এটাকে ভুল বলছি, তার কারণ আমি বহু ভিডিওতে, আমার অনেক ভিডিওতে আমি এটা বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, স্পেশালি যারা বিভিন্ন ক্যাটাগরি থেকে বিলং করছো, যারা সিভিক, যারা হোমগার্ড, প্রত্যেককে যে রিটেন পরীক্ষা দিয়ে এসছো আর রিটেন পরীক্ষা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। তোমরা পিইটি এবং পিএমটির জন্য প্রস্তুতি নাও। 1600 মিটার এবং 800 মিটার দৌড়ানো প্র্যাকটিস যদি না থাকে তাহলে অন টাইম 1600 মিটার এবং 800 মিটার দৌড়ে সেটাকে কমপ্লিট করা, পিইটি PMT কমপ্লিট করা, ফিট হওয়া কিন্তু খুব টাফ ব্যাপার যদি রেগুলার প্র্যাকটিস না থাকে। এবার আজকে 20 ডিসেম্বর 2025, আগামী 24শে ডিসেম্বর 2025 তোমাদের WBP কনস্টেবলের রিটেন পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24শে ডিসেম্বর তোমাদের WBP কনস্টেবলের রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। WBPRB যেমনটা মোটামুটি জানা গেছে যে WBPRB তারা কিন্তু খুব তড়িঘড়ি রেজাল্ট আউট করবে, পিইটি PMT clear হবে, পিইটি PMT তোমাদের এক্সামিনেশন হবে, তোমাদের মাঠ কমপ্লিট করতে হবে, তোমাদেরকে পিইটি PMT পরীক্ষা হবে এবং তারপরে কিন্তু ইন্টারভিউ, মেডিকেল, ভিআর এই সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে খুব তাড়াতাড়ি তোমাদের এই রিক্রুটমেন্ট প্যানেলটা কিন্তু তোমাদের এগোচ্ছে, খুব তাড়াতাড়ির দিকে এগোচ্ছে, কমপ্লিটের দিকে এগোচ্ছে। এবং তার সাথে সাথে তোমরা অনেকেই জানো বা অনেকে পরীক্ষাও দেবে যে আগামীকাল মানে 21শে ডিসেম্বর তোমাদের Kolkata Police এর প্রিলিমিনারি এক্সাম, তারপরে কিন্তু আবার Kolkata Police এর PET PMT রয়েছে। তো যারা প্র্যাকটিস করছো রেগুলার, খুব ভালো কথা। যারা এখনও পর্যন্ত প্র্যাকটিস শুরু করনি বা এখনও যারা অপেক্ষা করছো যে আজ করবো না কাল করব, কাল করবো না পরশু করব, তোমরা কিন্তু ভুল করছো। পরে কিন্তু এর জন্য তোমাদেরকে আফসোস করতে হবে যে এটা খুব বড় একটা সুযোগ ছিল, এটা বড় একটা অপরচুনিটি ছিল, আমরা এটাকে কাজে লাগাতে পারিনি। তাহলে মোদ্দা কথা, এই ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও। যারা চ্যানেলটা আমার ফলো করো, যারা রেগুলার আমার চ্যানেলে ফলো করো, তারা তো অবশ্যই ইনফরমেশানটা পেয়ে তোমরা আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো বা তোমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছ। এবং যারা চ্যানেলটাকে রেগুলার দেখো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার মোটিভেশনের জন্য, যেহেতু আমার কাজ তোমাদেরকে মোটিভেট করা, তাই আমার মোটিভেশনের জন্য অন্তত চ্যানেলটাকে কিন্তু একটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আগামী 24শে ডিসেম্বর তোমাদের রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে WBP কনস্টেবলের রিটেন এক্সামের, এবং তারপরে কিন্তু 5ই জানুয়ারি থেকে তোমাদের কিন্তু PET এবং PMT start হবে। সুতরাং তোমরা প্রস্তুতি নাও। বেস্ট অফ লাক তোমাদের সবাইকে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।